বাচ্চারে কে কষ্ট দেয়?
আমার বাচ্চারে কে কষ্ট দেয়? বল, আমার বাচ্চারে কে কষ্ট দেয়?
আমার বাচ্চার খিচানি কেন আসে বারবার?
আমার বাচ্চার খিসানি কেন আসে বারবার? বল,
বলো, আমার বাচ্চা কেন খিচানি আসে বারবার?
বল, আমার বাচ্চার কেন খিসানি আসে বল, বল।
মানে তোর ইয়ের মতন ওই যে তুফান এলে যেমন গাছ গাছালি লড়ে, এমনি লড়াইতেছে কতক্ষণ পরে, মানে বদমাশটা মেরে ফেললে একদিন কথা বলবো না মেরে ফেলবো।
কথা বলবি নাকি মেরে ফেলবো? কথা বলবি?
যে আমি চায়ের তুমি কাকে তাকে কি কি দেখছিলা বলো? তুমি কি কি দেখছিলা? জোনাকে কি কি দেখছিলা কোনদিন?
আমি ছায়ের মধ্যে দেখছি আমার বোনের চেহারার মতো কে বসে আছে।
আচ্ছা, অথচ বোন শুয়েছিল, কিন্তু এটা আরেকজন না।
বোন শুয়েছিল। হ্যাঁ,
এরপর আর কি দেখছিলা?
আরেকজন দাঁড়াই আছে।
মানে এটা কি কখন দেখছিলে, কোন দিন দেখছিলা?
এটা কালকে দেখছি রাত্রে।
দেখছো শয়তানটা মানে জিন এগুলা তোমার ধোকা দিচ্ছে না?
হ্যাঁ,
আমি কথা বলবে না মেরে ফেলবো, জিজ্ঞাসা করো
কথা বলবি নাকি মেরে ফেলবো? কথা বলবি?
কি বলে।
কিচ্ছুই বলে না।
বলবো বলবো আমি বলবো, আমি বলবি, দেখবি যখন হয়ে যাবি, যখন পিটার লাগে তখন বলবি। মারতে বাধ্য হচ্ছে তোকে। কতজন আছে? জোর প্রশ্ন করো,
তোমরা কতজন আছো?
কতজন কথা বলতেছে? হাত কাঁপা শুরু হয়েছে। হ্যাঁ, কথা বলার পরে আমার প্রশ্ন করে যে ধমক ধমক দিয়ে বলো তোমরা কতজন আছো?
তোমরা কতজন আছো?
কেমন লাগতেছে? কেমন লাগতেছে বলো? জোনাকি কেমন লাগতেছে? জোনাকি তোমার কেমন খারাপ লাগতেছে?
জি,
কেমন লাগতেছে? কিরকম লাগতেছে? কথা বলো না কেন?
শরীর কাঁপতেছে।
কতজন কথা বলছে
কিছু বলে নাই।
বলো যে হুজুর আগুন ধরিয়ে দিবে।
হুজুর এখন আগুন ধরিয়ে দিবে, তোমরা কতজন আছো?
সামনে নিয়ে কতজন কথা বলছে?
কিচ্ছু বলে নাই।
ওখানে আগুন ধরবে এখন। এ তোর গায়ে আগুন দিতে ধরে দিতে বাধ্য হয়ে ইনশাআল্লাহ। দেখেন ইনশাআল্লাহ আগুন ধরছে এখানে। ধরছে নি? ধরছে কি ধরে নাই?
ধরে না এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাআল্লাহ তাআলা। দেখো দোষ নেই।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা হচ্ছে আগুন ধরে দেখ তোর বডিতে ইনশাআল্লাহ। দেখো আমি ইনশাআল্লাহ আজিজ। এখন দেখো ধরছে, জোরে তিনটা ফু দাও, আল্লাহ আকবার বলে তিনটা, আবার দাও,
না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার দাও। তোমার কি শরীর কাঁপতেছে?
হুম।
জোরে বলো।
হ্যাঁ।
এখন আগুন ধরছে দেখো ইনশাআল্লাহ। ধরছে, ধরছে নি? আগুন ধরছে।
না।
কি করো, কি করতেছে, কি করতেছে
কিছু কারণ শুধু শরীর কাঁপতেছে।
তোমার না? তুমি তাকে আবার প্রশ্ন করে যে তোমরা কতজন আছো, না মেরে ফেলবে, বাধ্য এখন তোমাকে জবাই করে দিব,
তোমরা কতজন আছো?
ওদের মেরে ফেলবে।
নাহলে হুজুর মেরে ফেলবে।
কতজনের কথা বলছে?
বলে না।
তোমার দিকে তাকাই দিছে না?
হ্যাঁ।
দেখতে কেমন বলো তো?
শুধু সামাটাই দেখায়।
তুমি এখানে কেন আসছো? এক সাইডে যাও, এক সাইডে যাও। হ্যাঁ, সামাটা এখানে, সামাটা কথা দেখা যায়, দেখো তো কথা, এটা কোথায়?
এখানে সামনে।
তার ব্যতীত আরো দেখো তো চতুর্দিক দিয়ে কোথায় আর কি দেখতেছো? তোমাদের ঘরের ভিতরে দেখো, সব জায়গায় দেখো, সব জায়গায় ভালো করে খেয়াল করো। বিলাই, কুকুর, সাপ, ছায়া, মানুষ, আর কথা কি দেখতেছো ভালো করে ছায়া, কথা কি দেখতেছো ভালো করে খেয়াল করো। কথায় কি চোখে পড়ে
শুধু সামাটাই আছে।
বারবার? হ্যাঁ, আর কোনো ছায়া, কোনো মানুষ, বিলাই, ছায়াটা একটাই, হ্যাঁ ওই একটাই, তারা জবাই করে দিচ্ছি এখন বাধ্য হয়ে।
না। হ্যাঁ।
ভিডিওটা স্থগিত রাখো দেখি, এরপর আবার করো। ভিডিওর দৃশ্যটা দেখাইলাম না, অনেক নিয়ম কারণ আছে জবাই দৃশ্যটা। জবাই টাইমে ধরো তাকে তাকে যখন জবাই করা হয়েছে তখন কি বেশি ফাঁসাফাঁসি করছিল বাঁচার জন্য?
হ্যাঁ। হ্যাঁ।
বাইরেতে চেষ্টা করছিল এই যেখান থেকে, না? কথা বলো না কেন করে?
হ্যাঁ।
দেখো হচ্ছে জোর তিনটা ফু দাও, আবার আল্লাহু আকবার বলে ফু দাও,
আল্লাহু আকবার।
আবার দাও আল্লাহু আকবার বলে, আবার বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নিচে একটা ছায়াত বা কিছুর মতো কি একটা পড়ে ঢুকছে ইনশাআল্লাহ। দেখো যে বরাবর তাকে জবাই করা হচ্ছে,
মাটিতে পড়ে আছে একবারে,
মানে যেখানে তাকে জবাই করা হয়েছে সেখানে কিছু একটা পড়ে দিচ্ছে, দেখো
ধ্বংস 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 অবশেষ পড়ে আছে।
হ্যাঁ, একটা সামা পরে আছে।
তাকে জবাই করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলো। তাকে মেরে ফেলা হয়েছে, তুমি কি খুশি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি খুশি।
তাকে জবাই, তুমি বলো তাকে কি করা হয়েছে, তাকে তুমি, তাতে কি তুমি খুশি হয়েছ?
জবা করা হয়েছে। হ্যাঁ।
জবাই দৃশ্যটা আমরা দেখাইলাম না, ফেসবুকের অনেক নিয়ম কানুন আছে, এই জন্য ইউটিউবের অনেকে ভয় পায়। আচ্ছা, এখন তুমি খুশি হয়েছো নে?
হ্যাঁ।
এখন তো তুমি তোমার আর কোনো কথা আছে কি না থাকলে বলো। আর আর দেখো হচ্ছে আর পুরো তোমার নিজস্ব তোমার শ্বশুর বাড়িতে একটা ঘুরানি গিয়ে দেখে দেখে আসবে, শ্বশুর বাড়িতে একটু দেখে আসো।
না।
ঠিক আছে, কেটে দাও, কেটে দাও।